ভারতীয় কোস্টগার্ড জাহাজ অমৃত কৌর এবং কমলা দেবী উত্তর বঙ্গোপসাগরে আন্তর্জাতিক সামুদ্রিক সীমারেখা নজরদারির সময় পনেরো এবং ষোলোই নভেম্বর পঁচিশ তারিখে ভারতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চলের অভ্যন্তরে অবৈধভাবে মাছ ধরার জন্য তিনটি বাংলাদেশি ফিশিং বোটকে তাদের উনআশি জন ক্রু সদস্য সহ আটক করেছে। নজরদারির সময় বাংলাদেশি ফিশিং বোটগুলি ভারতীয় জলসীমায় প্রায় দু নটিক্যাল মাইল অভ্যন্তরে মাছ ধরতে দেখা যায়, যা ভারতের সামুদ্রিক অঞ্চলে আইনি উনিশশো একাশির লঙ্ঘন। ভারতীয় কোস্ট গার্ডের বোর্ডিং দলগুলি বিএফবিএস গুলিকে আটক করে, সেগুলিতে আরোহণ করে এবং পুঙ্খানুপুঙ্খভাবে তল্লাশি করে। সকল বিএফবিএস এর ক্রু সদস্যদের কাছে ভারতের সামুদ্রিক অঞ্চলের মধ্যে মাছ ধরার জন্য কোনো বৈধ অনুমোদন বা পারমিট ছিল না। মাছ ধরার সরঞ্জাম এবং ধরা মাছ প্রমাণ করে যে সমস্ত বিএফবিএস নিষিদ্ধ এলাকায় সক্রিয় মাছ ধরার কাজ চালাচ্ছিল। ফলস্বরূপ সমস্ত বিএফবিএস কে তাদের নিজ নিজ ক্রু সদস্যদের সাথে আটক করা হয় এবং পরবর্তী আইনি কার্যক্রমের জন্য ফ্রেজারগঞ্জের মেরিন পুলিশের কাছে হস্তান্তর করার জন্য নিয়ে যাওয়া হয়।
আপনার খবর, আপনার ভাষায়।